বিড়ি মজা রে শীতের দিন।
রে তোরা না বই রইছস, তুই না বলি বাজারও যাবি, তুই না বই বিড়ি গাছ কে?
বই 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 বিড়ি খাইতেছি শীতের দিন।
আমি তো বই তোর লাগে দেখা যাচ্ছে এর গপ্প সব বইতেছে।
শীত লাগতাছে। ব ব ব গরম হইব ব।
আরে কপ মেলা কিছু।
মেলা কিছুর গপ্প।
তুই না বাজারও যাস, বাপ বিড়ি বান্ডি একটা বিড়ি দে।
কে তোরা বিড়ি দিতাম? তুই বিড়ি খাস?
আদা একটা বিড়ি দে।
হ্যাঁ, তোরা আমি দেখছি না কোনদিন বিড়ি খাইতে।
তোরা তোরা বেহে বিড়ি খাইতেছস, তুই একটা বিড়ি নাও নাও নাও
তুই বিড়ি খাস নাকি?
হ্যাঁ, একটা বিড়ি ফুটকি টুয়াই দে।
নাও নাও নাও।
হ্যাঁ,
আদা
কে হুটকি দিস না, বিড়ি খা না।
আদা হুটকি খাই আমরা কেন লাগে বিড়ি খাই না দেখে হুটকি খাই। হ্যাঁ, একটা আস্তা বিড়ি,
তুই কি খাইবি? কিনে খাস না, একটা বিড়ি কিনে খাইস।
একটা আস্তা বিড়ি দে।
ও আস্তা বিড়ি টিয়া দে কিনছি আমরা, মাগনা কিনছি না।
আদা একটা বিড়ি দে ভাই, এমত করস কে?
না না না, বিড়ি তোরে কোন আশা বিড়ি দিলাম? তুই বিড়ি খাস না, তোরে আমরা একদিন একটা চাইলে বিড়ি হইতাম না।
আমি তোর সিগারেট খাওয়াম না দোয়ানো গেলে, দোয়ানো গেলে সিগারেট খাওয়াইতাম না।
ঠিক আছে, খাইলা তো না। না না না, বিড়ি খাইতাম না তো না। এই আমরা চা খাইতেছি তো, আরে বই বই এগুলোই
হ্যাঁ দোয়া গেল যা, দোয়া একটা বিড়ি দাস না কিছু না, যাম গা তোরা বিড়ি দাস না একটা কিছু দাস না।
গিলোই গিলোই।
হ্যাঁ হ্যাঁ, এখন নে।
না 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 না, বিড়ি কা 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 কা, এটা কা, এটা কা, এটা কা, এটা কা।
দাদা আমি বিড়ি খাই না।
এই শরীফ, এই তোর যে টিয়ার লাগে পাঠাইছিলাম গেছলে?
না না, এটা কা। ওই রাস্তা বেরিয়ে দিছি।
যাইতাছিলাম এনো আইসি যে গাঙ্গার একটু ঘুরে ঘুরে যাইতাম, পরে যাম গা এনো গেরে
এই এনো আড্ডা মারতাছ পারিবা?
না আয়ারতাছি।
বাস কে আয় এখন?
হ্যাঁ, বিড়ি কা, বিড়ি কা।
হুনই হুনই তোরা এমন শয়তান না মর তাকে একটা বিড়ি চাইছে দিয়স না, আব্বারে দেখছ ওন আমার বিড়ি লাগে একটা টেলা হাঁচস বি আনাম বিড়ি দেল তার জন্যে কিনে কয়টা বিড়ি কয়দিন বিড়ি খাইছে তোরা টানতে ছায়া,
তে কিনে খাইতার না, খালি চাইতে আরো তোমার আব্বার সামনে খাইতা।
লেগে তো
তে কয়দিন যাই এখন
কয়দিন
বিড়ি হাত আছে
চাইছো কে?
বিড়ি খাইলে
বাইরে, আমরা দেখি তো বসে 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 হাত আছে খাইতে।
ওখানে করে বিহে করে করে ডাইলা দিতে বিড়ি আমার করে কাউনের লাগে
তে আর দাম না, হে বেলা খাইলে প্যাকেট সুদ্ধা দিলাম, ওই যে প্যাকেটটা এখন আর দিতাম না, যাও গা যাও গা, এই এখন আর দিতাম না।
আব্বা সামনে লাগে। হ্যাঁ এ বুঝিস এটা আমারটা না একদিন চাইলে আমাকে হইতাম না।
তে এখন কি করবা? তে বুঝছি আমরা টিয়া দিয়ে বিড়ি কিনছি, তোমার বিড়ি খাওয়ানি লাগতো না, আমরা বিড়ি অনেক কিনে খাইতে পারবাম, তোমার বিড়ির আশা আমরা বই তাই না।
আচ্ছা এটা মনে রাখিস, মনে রাখিস গপ্পটা।
আচ্ছা আচ্ছা, মনে রাখতাম না, যা তুই আশায়া।
মনে রাখবাম না, যাও গা তুমি। দিছি আজকে বুঝতে পারবো বাড়িতে গিয়া হেরে ঠেলাটা।
এই শুনো, আজ থেকে বুদ্ধি কি, যেটি দেখবে বিড়ি খানা খানা, যদি বিড়ি ছা বিড়ি দিবে না।
হ্যাঁ হ্যাঁ, তার বাপটা পাইলে কেউ আইলেই বিড়ি দিব।
যদি তার বাপ আয়, চাচা আয়, তার মামু টামু লাগে, তার বড় ভাই সারি লাগে, সামনাসামনি আয়ছে, এই সময় বিড়ি ঠেলা হালবি সামনে, তাইলে অহমান, তাইলে অহমান হইব, বিড়ি নিশা ধরতো না, বিড়ি দেখে আমার মন লইতো না, বিড়ি খাইতে তারা আর মন চাইতো না।
হ্যাঁ হুম হুম, এই সময় দিমু বিড়িটা খাওয়াইয়া দিমু, শিক্ষাটা দিয়ে দিমু। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে। আজকের বুদ্ধিটা সেই হইছে, শিক্ষা পাইবো আজকা।
শিক্ষাটা এইবার দেওয়ার লাগবো। আর নাহলে বেড়া মানবতা না, এই যে ছোট ছোট ফুলান মুরব্বী মানে না, হ্যাঁ লগে বিড়ি চা বিড়ি দেও, বিড়ি খাই, বুঝছস?
মানবতা না, ময় মুরব্বী মানে না। হ্যাঁ
এবার শিক্ষা দিলে তাইলে ফুলান শিক্ষা হইব।
কত বড় সাহসটা আমরা সামনে বিড়ি চা, বিড়ি জীবনে খাইতে দেখছি না। শিক্ষা হইব, ঠিকই আছে। আজকে শিক্ষাটা দিছি, বুদ্ধি একের বুদ্ধি হইছে, আজকে শিক্ষা হইছে।
ঠিক আছে না বুদ্ধিটা? একের বুদ্ধি ফুলান না হলে যে ফুলান বিড়ি খাওয়া দোষছে, এদিকে তো মানবতা মানতেছে না মুড়ে, এদি সারাই লাগবো।
হ্যাঁ সারান যেত না আর। আজকে হইছে।
এই ভাই এইবার শিক্ষা দেয়, ওহো মানবদস্ত করলে কবে যে এই রে এই বিড়িতে চাইছিলাম, এই যে এটা মনে হয়ে যাইব যে আব্বার সামনে বিড়ি টেলা আছে, তো বাড়িতে গেলে পয়সাটা কইরে দিব।
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক হয়ে যাবো গা, মনে হয়ে যাবো গা। ওই যে দুঙ্গা হয়েছে আজকে তো দিতে ও আর মাইর দিয়ে দিব আজকে রাত্রে, বুঝন যাবো বাড়িতে গেলে।
এই এই যে এটা সরমে তো বিড়ি আর চাইতো না আমরা।
হ্যাঁ।